হ্যালো ফ্রেন্ডস, তো আজ সকাল সকাল উঠে ছাদে কী করছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আগের দিন তোমরা দেখলে নার্সারি থেকে অনেকগুলো গাছ কিনে এনেছিলাম, তো সেগুলোই আজকে রিপোর্ট করছিলাম। হ্যাঁ, তো ছাদে এত রোদ ছিল যে কি বলবো, যদিও শীতের রোদ গায়ে লাগছিল না, তাছাড়া আমার শরীরটাও খারাপ ছিল, যার জন্য রোদটা ভালোই লাগছিল। তার মধ্যে দিয়ে কাজগুলো কমপ্লিট করলাম। আর দেখো মোটামুটি আমার অনেকগুলো গাছই রিপোর্ট করা হয়ে গেছে। আর এখন যে গাছটা করছিলাম সেটা মার খুব প্রিয় গাছ, মানে মা অনেক দিন ধরেই বলছিল যে একটা ঝাউ গাছ কিনে দিবি, তো সেটাই মাকে কিনে দিয়েছিলাম। তো যাই হোক, মাটি তৈরি করা, গাছ লাগানো, এগুলো যে কতটা কষ্টকর যারা করো তারাই একমাত্র বুঝতে পারবে। যদিও আমার এগুলো করতে ভালোই লাগে, তার কারণ যখন এরা ফুল বা ফল দেয় তখন দেখে সত্যি বলছি মনটা ভরে যায় যাকে বলে। তো যাই হোক, রোদের মধ্যে দিয়ে আমি কাজগুলোকে কমপ্লিট করে নিলাম। মোটামুটি আমার গাছ লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন যে গাছগুলো দেখাবো সেই গাছগুলো আমি আগে থেকেই রিপোর্ট করে রেখেছিলাম। এই যে দেখো গাছগুলো আমার, এগুলো রিপোর্ট করা হয়ে গেছে। আর এই যে বাগানের সবথেকে সৌন্দর্যময়, এগুলো যারা যে নামে ডেকে থাকো, বোগেনভেলিয়া, কাগজি ফুল বা বাগান বিলাস। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ এটা কী গাছ অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো করবী গাছে কত ফুল ফুটেছে। আর বারান্দায় যে গাছগুলো দেখতে পাচ্ছ এগুলো সব আমার ইনডোর প্ল্যান্ট, এর জন্য আমি বারান্দাতেই রেখেছি। আর ঝাউ গাছটাকে আমি বারান্দায় রাখতে বলেছিল মা, যার জন্য বারান্দায় রেখেছি। দেখো কি সুন্দর লাগছে এই ফুলটা। আর সব থেকে যেটা প্রিয় গাছ আগের দিন এনেছিলাম নার্সারি থেকে, সেটা আমি আমার বেডরুমে রেখেছি। টাটা।